আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি স্বরচিত কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বিপ্লবী বন্ধুরা থাকো সদা সতর্ক। আবৃত্তি করছি আমি মোহাম্মদ তাজুল ইসলাম। শোনো মোর অরুণ রাঙ্গা তরুণ বিপ্লবী বন্ধু, পাচ্ছি ঘাপটি মেরে থাকা বিশ্বাসঘাতকদের দুর্গন্ধ। লড়াই থামিও না জুলাইয়ের মহান বিপ্লবী বীর, আজও শুকায়নি স্বজন হারাদের নয়নের নীর। চলেছে ফ্যাসিস্টদের অবিরাম বহুমুখী ষড়যন্ত্র, চারিদিকে নানান গুঞ্জন, নানা কানাঘুষা শুনছি যত্রতত্র। বুঝি হাতছাড়া হয়ে যায় বিপ্লবের ঈপ্সিত ফসল, ফ্যাসিস্ট ধেয়ে আসিতেছে ময়দান করিতে দখল। বিপ্লবী বন্ধুরা কান পেতে শোনো দুঃখিনী মায়ের কান্না, চেয়ে দেখো মাকে খুন করিতে আসিতেছে খুনি হায়না। ওদের ষড়যন্ত্রে মায়ের সার্বভৌমত্ব হয়েছিল বিলুপ্ত প্রায়, আমার মা পুনর্জীবন পেয়েছে তোমাদের রক্তের বিনিময়। ক্ষতবিক্ষত আমার ক্লান্ত মাকে একটু শান্তিতে থাকিতে দাও, প্রয়োজনে ফ্যাসিস্টদের সকল ষড়যন্ত্র তব রক্ত গঙ্গায় ভাসিয়ে দাও। ভাইয়েরা, তব দ্রোহের আগুনে ফ্যাসিবাদ পুড়িয়ে করো ছারখার, নবরূপে নতুন মোড়কে ফ্যাসিবাদ যেন ফিরে না আসে আবার। অমর প্রাণের বিপ্লবী বন্ধুরা থাকো সদা সতর্ক, তব অব্যাহত লড়াই পাইবে বিজয় মাল্যের অর্ঘ্য।